আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব মুরগির ঝোল। সেটা হচ্ছে প্রথমে দিচ্ছি তেল, পরিমাণ মতো তেল দিলাম। তারপরে দিচ্ছি পেঁয়াজ, আর একটু মজা হবে। এটা গরম হলো, হ্যাঁ তেলটা, হ্যাঁ পেঁয়াজগুলো দিয়ে দিলাম। হ্যাঁ তেলগুলো নেড়ে টেনে নিচ্ছি, একটু গরম হচ্ছে তেল। পেঁয়াজগুলো একটু নেড়ে টেনে নিলাম। হুম, একটু লাল লাল করে বেশ ভেজে নিই। এক টেবিল চামচ, দেড় টেবিল দেড় টেবিল চামচ লবণ দিলাম। আচ্ছা, দেড় চামচ হলুদ, এক চামচ মরিচ, দেড় চামচ গরম মশলা, এক চাম এক চামচ হচ্ছে জিরা, এক চামচ ধনিয়া। আর গরম মশলা, এলাচ, দারচিনি। আমি তো কাটলাম না। হ্যাঁ, পেঁয়াজগুলো একটু লাল হয়েছে, এখন একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। মশলাটা একটু কষাচ্ছি। হ্যাঁ, আদা রসুন দিয়ে সব, আদা রসুন হলুদ মরিচ সব একসাথে দিয়ে এখন একটু কষাচ্ছি।
নুন হলুদ সব একসাথে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, নুনও তো দিলাম। হ্যাঁ, গরুর মাংস মশলা নিয়ে কষায়ে এখন মুরগিগুলো দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, মাংসগুলো দিয়ে কষান দিচ্ছি। হ্যাঁ, মাংসগুলি দিয়ে নাড়াচাড়া করে একটু কষান দিচ্ছি, তারপরে আচ্ছা, যে মাংসগুলি এখন একটু নাড়াচাড়া করে ডেকে দিচ্ছি। হ্যাঁ, দশ মিনিটের জন্য। হ্যাঁ, রেস্ট। হ্যাঁ, এখন দশ মিনিটের পরে আবার মাংসগুলো একটু না একটু একটু না নাড়াচাড়া করলাম, তারপরে আলুগুলি দিয়ে দিলাম মাংস। হ্যাঁ, আচ্ছা, একটু ডেকে দিলাম, একটু পানি দিলাম। পানি দিয়ে দশ মিনিট পরেই মাংস সিদ্ধ হয়ে গেলে শেষ। ওকে, এই যে একটু পানি। এই যে আমার শেষ হয়ে গেল, রান্না শেষ হলো। মুরগি মুরগি আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। একটু
এটি এখন অনেক শরীর বন্ধ রাখতে পারবেন আর আপনার শরীর
হ্যাঁ, এখন এখন ভাত দিয়ে খাইলে খুব ভালো লাগবে। এভাবে শেষ হয়ে গেলো আমার মুরগির মাংসের পাতলা ঝোল। Okay, thank you. ভিডিওটা দেখে ভালো লাগলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব, শেয়ার করবেন আর লাইকস করবেন। Okay, thank you.